আমরা আপনাদেরকে দেখাবো আজকে কীভাবে Unlimited Facebook ID খোলা যায় এবং এ খোলার জন্য কি কি অ্যাপগুলো লাগে। এই ভিডিওতে আমরা অ্যাপগুলো দেখাবো আর কি। তো সর্বপ্রথম আমাদের অবশ্যই ফেসবুক অ্যাপটা লাগবে। তো ফেসবুক তো সবাই চিনেন, মোবাইল না থাকলে ডাউনলোড করে নেবেন। তো দ্বিতীয় লাগবে গুগল শিট। আমরা গুগল শিট অ্যাপটা ডাউনলোড করার জন্য প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে গিয়ে এখানে নিচে সার্চ দেব Google Sheet, G W G L E Google S H double E T sheet, Google sheet লিখে সার্চ দিলে এই অ্যাপসটা চলে আসবে। দেখেন এই অ্যাপসটা কি ওপেন, আমার ইনস্টল আছে দেখে ওপেন দেখাইতেছে। তো আপনারা অ্যাপটা ইনস্টল করে নেবেন, ঠিক আছে? অ্যাপটা ইনস্টল করে নেবেন, অ্যাকাউন্ট করা লাগে না, শুধু অ্যাপটা ইনস্টল করে নিলে চলবে। তো আরও কয়েকটা ওয়েবসাইট লাগবে, তো আমরা দেখাই দিতেছি। আপনাদেরকে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করানো হবে, তো আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে চলে যাবেন। তো আমরা হোয়াটসঅ্যাপে চলে যাই। হোয়াটসঅ্যাপে গিয়ে যে দেখেন এফবিআইডি বাই এই গ্রুপটা থাকবে আর কি, এফবিআইডি বাই বা সেল এই গ্রুপটা থাকবে। তো এই গ্রুপটাতে চলে যাবেন। তো গ্রুপটাতে যাওয়ার পর দেখবেন এখানে অনেকগুলো লিঙ্ক দেওয়া আছে। দেখেন এই প্রথমে একটা লিঙ্ক দেওয়া আছে যে যে যেই লিঙ্কগুলো দিয়ে মানে জিমেলগুলো দিয়ে আইডিটা ক্রিয়েট করবেন, দুইটা লিঙ্ক আছে, ওয়ান সিগমেল আর টেম্প মেল। তো আপনারা ওয়ান সিগমেলে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর ক্রোমে নিয়ে যাবে। তো আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, আপনারা থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে অ্যাড টু হোম স্ক্রিন এখানে ক্লিক করবেন, অ্যাডে ক্লিক করবেন, তারপর আবার অ্যাডে ক্লিক করবেন। তো আপনাদের এই যে দেখবেন যে এখানে চলে আসছে, দেখেন আমাদের ওয়ান সেগমেন্টটা এখানে চলে আসছে। তো এখানে টাচ করলে এবার আমাদেরকে সরাসরি ঢুকে নিয়ে যাবে। তো আমাদের আরও কিছু অ্যাপ লাগবে, তো আমরা হোয়াটসঅ্যাপে চলে যাই। তো হোয়াটসঅ্যাপে গিয়ে টেমপ্লেট মেল একটা আছে, দেখেন এই যে দুই নাম্বারটা, এটাতে ক্লিক করবেন। সেম আগের প্রসেস, এটা হচ্ছে এরকম। তারপর থ্রি ডটে ক্লিক করবেন, add to home screen, three dot add to home screen, এই যে নিচেটা ক্লিক করবেন, অ্যাপস ডাউনলোড করার দরকার নাই, নিচেটা ক্লিক করলেই হয়ে যাবে। তো অ্যাড, আবার অ্যাড টু অ্যাড, তো আবার অ্যাডে ক্লিক করবেন, আপনাদেরটা আবার অ্যাড হয়ে যাবে। তো যে দেখেন আমাদের এটাও চলে আসছে, ঠিক আছে। তো আমাদের টু ফ্যাক্টরের জন্য একটা অ্যাপস লাগবে। তো টু ফ্যাক্টরের জন্য অ্যাপসটা আবার আমরা চলে যাব হোয়াটসঅ্যাপে। তো হোয়াটসঅ্যাপে যাওয়ার পরে এই যে দেখেন এখানে লেখা আছে টেলিগ্রাম থেকে টু টু ফ্যাক্টর অ্যাপসটা ডাউনলোড করেন। যাদের টেলিগ্রাম আছে টেলিগ্রামে ক্লিক করবেন, যে লিঙ্কটা ক্লিক করবেন, তো আপনাদেরকে এরকম একটু লোডিং নিয়ে টেলিগ্রামে ঢুকিয়ে দেবে, ঠিক আছে। এই যে দেখেন ডাইরেক্ট অ্যাপসটা নিয়ে আসছে। তো আপনারা এখানে ক্লিক করবেন। এই যে দেখেন আমি আবার দেখাই দিয়েছি যে অ্যাপসটা আসছে, এই যে এই অ্যাপসটাতে এখানে ক্লিক করবেন। তো এখানে ইনস্টল লেখা আসবে, ইনস্টল দিলে আপনাদের এটা ইনস্টল হয়ে যাবে। দেখেন একটু ওয়েট করবেন, অ্যাপসটা ইনস্টল হয়ে যাবে। তো দেখেন ডান, অ্যাপসটা ইনস্টল হয়ে গেছে। তো আমরা দেখি, তো এই যে দেখেন টু ফ্যাক্টর অ্যাপসটা ইনস্টল হয়ে গেছে। তো যাদের টেলিগ্রাম নাই সমস্যা নাই, তারাও কাজ করতে পারবেন। তো আপনারা আবার চলে যাবেন হোয়াটসঅ্যাপে। তো হোয়াটসঅ্যাপে গিয়ে দেখবেন অ্যাপসের নিচে লেখা আছে টু এফ ওয়েবসাইট লিঙ্ক। তো আপনারা ওয়েবসাইটে ক্লিক করবেন, এটাতে ক্লিক করলে ওয়েবসাইট নিয়ে যাবে। তো দেখবেন এইভাবে। তো ওই আগের দুইটি ওয়েবসাইটের মতো থ্রি ডটে ক্লিক করবেন, অ্যাড টু হোম স্ক্রিন, তো অ্যাড, অ্যাড, তো দেখবেন এই যে এইটাও চলে আসছে, ঠিক আছে। এই যে দেখেন এই যে টু এফ হ্যাঁ লেখা টু লেখা, এই যে এই ওয়েবসাইটটাও চলে আসছে। তো আমাদের এইগুলো হলেই আমরা মোটামুটি কাজ করে নিতে পারবো, তো আমাদের আর কিছু দরকার নাই, ঠিক আছে। এগুলো তো নামান দেখাইলাম। আর যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে হোয়াটসঅ্যাপে নিচে দেখবেন একটা নাম্বার দেওয়া আছে, এই যে দেখবেন যে কোনো সমস্যা হলে একশো পার্সেন্ট সমাধান পাবেন। এই যে হোয়াটসঅ্যাপে ক্লিক, এই যে নাম্বারটা আছে এই নাম্বার ক্লিক করবেন। তো এখানে আছে দেখেন, এই যে প্রথমটা ক্লিক করলে দেখেন চ্যাট ওপেন হয়ে যাবে, এভাবে চ্যাট করতে পারবেন। আমাকে নক দিলে অবশ্যই আমি রিপ্লাই দেবো, সমস্যা নেই, আপনাদের যে কোনো কিছু সমাধান করার চেষ্টা করব।